কেমন লাগছে মোহর তোমার? ভালো লাগছে? দেখো চারপাশটা কত সুন্দর।
हसी वादियाँ ये खुला आसमां, आ गए हम कहाँ ऐ मेरे साजना। इन बहारों में दिल की कली खिल गई, मुझको तुम जो मिले।
কোথায় যাচ্ছিস তুই? জলে নামবি? দেখেছিস এখানে এই জলে? হ্যাঁ, সব লোকজন ভাসছে, এরা সবাই নৌকা চালাতে পারছে, কেউ মোটর বোটে যাচ্ছে, আর তুই এখান থেকে জলে নামলে তো ধূপ করে পড়ে যাবি। চলে আয় শিগগিরই।
লেকের মধ্যে বোটে করে নৌকা চড়ে ঘুরে বেরিয়ে আনন্দ করে এখন আমরা চলে এসেছি মাইসোর অ্যাকোয়া ওয়ার্ল্ডে। ব্যাস, এখানে এসেই মোহরের এত সুন্দর সুন্দর বড় বড় নানা রকমের মাছ দেখে আনন্দ আর ধরে না। এখনও বায়না করছে ওকে মাছ বের করে দিতে হবে এবং সেই মাছ ভাজা করে দিয়ে ও সেই মাছ ভাজা খাবে। দুষ্টু মোহরকে এখন বোঝাই কে, কী করে এখন এটা সম্ভব? এটা তো মোটেও সম্ভব না। এই মাছগুলো দেখার জন্য সেজন্য নয়।
খাওয়ার।